বোকার হদ্দ চেনেন? বোকার হদ্দ, আমি হচ্ছে সেই বোকার হদ্দ। মানে আমার এই চ্যানেলটার এত গ্রোথ ছিল, এত গ্রোথ ছিল, আমার অ্যাকাউন্টটাতে ঢুকে আপনারা দেখতে পারেন, মানে 4K 5K view পড়ছে। সেই জায়গা থেকে, এটা 4 বছর আগের চ্যানেল, তো সেই জায়গা থেকে আমি চ্যানেলটা বন্ধ করে দিলাম। আমার আর ভালো লাগছে না, মানে আমি কুড়ে হয়, তারপরে হয় মহাকুড়ে, তারপরে হয় আমি, আমার আর ভালো লাগতো না। বছরে একটা করে ভিডিও ছাড়তাম আমি, মানে একটা জিতা জাগতা ভালো চ্যানেলকে নিজের হাতে কিল করে ফেললাম। তারপরে যখন এর মূল্যটা বুঝতে পারলাম, এখন আমার কন্ডিশনটা কি, আমি আজকে আমার মাস্টার্সের এক্সাম দিয়ে এলাম, ঠিক আছে, দিয়ে এসে মানে ডেলি ভিডিও ছাড়তে হবে, চ্যানেলটাকে আবার মানে একটু মানে ওষুধ না দিলে তো আবার বেঁচে উঠবে না, ওকে একটু বাঁচিয়ে তোলার জন্য, সেই জন্য সকালবেলা এক্সাম দিয়ে এসে এখন আবার এই শর্টস ছাড়ছি নিজের ব্যাপারে বলার জন্য। মানে সিরিয়াসলি, কিছু বলারই নেই আমার নিজেকে। একটু চ্যানেলটা গিয়ে আবার দেখে আসুন। বাই, আর কি আই বলবো নিজের ব্যাপারে।